সকলেই কেমন আছেন? হ্যালো গাইস, আমি অনেক ভালো আছি। তো আশাবাদী আপনারা অনেক ভালো আছেন। তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখতেছেন জমিনগুলা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন আর এত সুন্দর জায়গা উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাদি ভাই ৭৫ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেখানে পছন্দ করেন সেখানে বৃষ্টি দেন। তো এটা দেখতেছেন, এটা মাদ্রাসার পাশে একটা কবরস্থান। তো এটা পুরাটাই কবরস্থান। দেখেন এই বন্ধটা কিন্তু অনেক সুন্দর। এই বন্ধতে ধান লাগাইছে, অনেক সুন্দর দেখা যায়। কি একটা সুন্দর বন্ধ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো মাদ্রাসার মাঠ। এটি যারা মাদ্রাসায় পড়েন তারা বুঝবেন, এটি ঢেলা ছাত্ররা এগুলা ঢেলাগুলো ব্যবহার করে। দেখতেছেন খুব সুন্দর জায়গা। ও নদী রে, তুই ভাঙলে আমার ঘর, তুই করলে আমার পর। মন মাঝি খবরদার, আমার তরি যেন বেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, 3.5 হাত নৌকার কাছা, গন গন জোড়া মাঝি খবরদার, আমার তরি যেন বেড়ে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার। তো ভাই কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের এলাকায় বৃষ্টি হয়েছে কিনা একটু জানাবেন। আমাদের এদিকে বৃষ্টি হয়েছে। আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, তো আলহামদুলিল্লাহ। দেখতেছেন জায়গাগুলো অনেক সুন্দর। মন মাঝি খবরদার, আমার তরি যেন বেড়ে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি আমার তরি যেন বেড়ে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক করবেন প্লিজ ভাইয়া। তো আমি ভিডিও ছাড়ি, ঠিক আছে, অনেকেই দেখে আবার অনেকেই দেখে না, অনেকে লাইক করে আবার অনেকে লাইক করে না, আবার অনেকে দেখে শেয়ার করে কমেন্ট করে, ঠিক আছে, অনেকেই করে না। আমি জানি যে নিরাশ হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না, কারণ পৃথিবীতে সবচাইতে ভালো বন্ধু হইল আয়না। আপনি আয়নার সামনে গিয়ে হাসবেন, সেও হাসবে, আপনি কাঁদলে সেও কাঁদবে, আপনি আঘাত করলে সে কখনোই আঘাত করবে না, বরঞ্চ সে ভেঙে যাবে, নিজেই ভেঙে যাবে। তা আমি জানি পৃথিবীর সবাই আমাকে ভালোবাসবে না, সবাই একটা মানুষকে বেশি ভালোবাসে না, আর একটা মানুষ সবার প্রিয় হতে পারে না। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিবেন প্লিজ ভাই। যারাই দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, বা কোথায় থেকে দেখতেছেন। আমার বাড়ি নেত্রকোনা, সুশন দুর্গাপুর থানা। তো দেখতেছেন আমাদের প্রকৃতি খুব সুন্দর। এটা কিন্তু একটা বন্ধ, অনেক বড় এক বন্ধ।
দেখেন জমিগুলো অনেক সুন্দর। এখন পর্যন্ত আমি কারো কাছ থেকে একটি লাইকও পাইনি। প্রিয় ভাইয়েরা, এমন কি ক্ষতি হয় একটি লাইক দিলে? আশাবাদী একটি লাইক দেওয়া যাবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই, আপনার মনটি ভালো দেখে আপনি একটা কমেন্ট করলেন, সালাম দিলেন। তো ভাই, এটা হলো নেত্রকোনা, ঠিক আছে? তো আমার ভাই লেখছে এটা কোন জায়গায়? এটা নেত্রকোনা, সুসন দুর্গাপুর থানা। তো প্রিয় ভাইয়েরা, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন আমার এই ভাইয়ের মতো। তো অবশ্যই কমেন্ট করে সাথে থাকবেন ইনশাল্লাহ। আর ভাই, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের ছোট ভাই জি ভাই, আপনার বাড়ি কিশোরগঞ্জ, তাহলে তো আমাদের নেত্রকোনার পাশেই। তো আলহামদুলিল্লাহ, দোয়া করি ভাই আপনার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করুক। যেভাবে বাংলাদেশ থেকে সুস্থভাবে বাহিরে দেশে গেছেন, সৌদিতে আছেন, তো আল্লাহ তাআলা যেন সেভাবেই আপনাকে সুস্থ রেখে আপনার আব্বু আম্মুর কোলে আবার ফিরিয়ে দেন, সেই দোয়া করি। তো ভাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় ভাই, আমি তো আপনাদের কাছে টাকা পয়সা চাই নাই, শুধু একটা লাইক, একটা কমেন্ট, ঠিক আছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শুধু এটাই চাই। আলী ভাই আপনাকে অনেক ধন্যবাদ, শুক্রিয়া, জাজাকাল্লাহ। তো ভাই একটি লাইক করবেন অবশ্যই, আর আমার মাদ্রাসার ছাত্র আছে ওদের জন্য দোয়া করবেন। তো আপনি কিশোরগঞ্জের ভাই, ঠিক আছে, আমাদের পার্শ্ববর্তী পাশাপাশি। তো ভাই দেখতেছেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। জি জি। তো ভাই আপনি কত বছর ধরে আছেন প্রবাসে? জি জি, গ্রামে। এই জন্য আগে আমি শহরে চাকরি করতাম, এখন ইদানিং গ্রামে চলে আসছি। আসলে গ্রামের আবহাওয়া, তারপরে ঘোরাঘুরির জন্য অনেক সুন্দর, ভালো। আর শহর তো জায়গা কম, মানুষ বেশি, পরিবেশ নষ্ট। তো ভাই আপনি কতদিন ধরে আছেন সৌদি আরব? উমরা করছেন কি নবীর দেশে আছেন? তো আমার প্রিয় ভাইয়েরা অনেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভাই ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন একজন সদস্য হয়ে যাবেন। এখন পর্যন্ত আমার কোনো প্রিয় ভাইয়ের কাছ থেকে একটি লাইকও পাইনি আমি। তো প্রিয় ভাইয়েরা অবশ্যই লাইক করবেন, আপনার কোনো ক্ষতি হবে না একটি লাইক বা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে। আজকে তো বৃহস্পতিবার, আমার মাদ্রাসার ছাত্ররা চুল কাটতেছে, এই দেখেন একজন আরেকজনকে খুব সুন্দর করে চুল কেটে দিতেছে। এটা হলো সুন্নত আর কি, দেখেন কোনো কাটিং নাই, কোনো স্টাইল নাই। যদি মাদ্রাসা ছাত্রদেরকে ভালোবাসেন অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে নতুন সদস্য হয়ে যাবেন ইনশাল্লাহ।
ও সুবহানাল্লাহ, অনেক দিন হয়ে গেছে, 14 বছর প্রবাস, ভালো লাগে না ভাই, অনেক দিন। আসলে ভাই কি ভালো লাগবে, নিজের আত্মীয় স্বজন ছেড়ে দূরে থাকা তো ভালো লাগার কথা না। তো দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে যেন আপনার মনে আশা পূর্ণ করে, আল্লাহ আপনার সুন্দরভাবে যেন আবার দেশে ফিরতে পারেন, সেই দোয়া করি। তাহলে সুমন ভাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রিয় ভাই, আর একটি লাইক দিবেন। আপনার কমেন্ট তো অনেক করছেন, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। তো ভাই আপনার কে কে আছে? হ্যাঁ বেটা দাড়ি ভালো নাকি? ও দাড়ি তো বেটার অনুভূতি না। 14 মিনিট লাইভ করলাম, এ পর্যন্ত আল্লাহর কোনো এক বান্দা একটা লাইকও দেয় নাই। আসলে যদি গানের ভিডিও করতাম তাহলে সবাই লাইক দিত। মানুষ খারাপের দিকে অগ্রসর বেশি। এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা।
আর কারা চুল কাটবো? চুল কাটার আছে নাকি আরো কেউ?
আর কার কার চুল কাটবা?
এটা আমার মসজিদ, এটা মাদ্রাসা।
আর কার কার চুল কাটবা? চুল কেউ নাই?
গরিবের হালতে আছি।
ওই যে কাটতি না? না, বাজারে পালবো। হালা নিচে না। আচ্ছা।
যাই হোক, আল্লাহর বান্দা একজন লাইক দিয়েছে, শুক্রিয়া।
झुकाता जो सर बारगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। झुकाता जो सर बारगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल तो पाया है मैंने, मैं मुर्दा नहीं हूँ, जिलाया गया हूँ। मैं मुर्दा नहीं हूँ, जिलाया गया हूँ। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। कि मेहमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। ভাই মনে কষ্ট লাগলো যে 20 মিনিটের মতো লাইভ করলাম, একটা ভাই, ঠিক আছে, এই লাইকটা, এই কমেন্ট, একটা এই ভিডিওটার মধ্যে আলী সুমন ভাই ছাড়া আর একটা ভাই যদি একটা লাইক করতো, একটা কমেন্ট করতো, কেন ভাই এত অহংকারী দেখান কিসের জন্য ভাই? আপনি যে শরীর নিয়ে দুনিয়াতে আছেন, আমিও সেই শরীর নিয়ে আছি। আল্লাহ আপনাকে যেটা দিয়ে বানাইছে, আমাকেও সেটা দিয়ে বানাইছে। তো ভাই, আমিও মাটির তৈরি, আপনিও মাটির তৈরি। আমারও এক আল্লাহ, আপনারও এক আল্লাহ। তো আমি যে নবীর উম্মত, আপনিও সেই নবীর উম্মত। এত অহংকার কিসের জন্য ভাই? হ্যাঁ, এত অহংকারী করেন যে একটা মানুষের ভিডিওর মধ্যে একটা লাইক দিলে, ঠিক আছে, কমেন্ট করলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার এমন কি ক্ষতি হয়ে যাবে? দূর মিয়া, আপনাদের সাথে আর লাইভ করব না। আপনারা মিয়া ফালতু, একটা লাইক কমেন্ট করেন না। দূর মিয়া, মিজাজ নষ্ট হয়ে গেছে।